মুরগি পালনের সুবিধা হলো, দেখুন আমার হচ্ছে মোট অ্যাডাল্ট মুরগি 7টা, তার ভিতরে এই একটা 2 দিন আমি ডিম উঠাই না, আজকের দিন এবং আগের দিন। দেখুন ওই যে 2টা ডিম পেড়ে রেখেছে, এর ভিতরে এই একটা মুরগি আমার, এই একটা দেখুন ও 2টা ডিম পেরেছে। তারপরে এই আর একটা, এটা হচ্ছে সোনালির ব্রিড এবং এটা হচ্ছে পাকিস্তানি ব্রিড। তো এই দুটো মুরগি থাকার ফলে আমার কি সুবিধা হয়েছে, আমার মাসে 30 দিনও অন্তত ওরা 2 থেকে 1 দিন গ্যাপ দেয় এবং কন্টিনিউ ওরা ডিম পারে। কিন্তু এই যে দেশি মুরগিগুলো আছে এগুলো অনেক কুচে হয়, দেখা যাচ্ছে ডিম পেড়ে ওরা 15-20 দিনের গ্যাপ দেয়, কিন্তু মাশাআল্লাহ এরা কোনো গ্যাপ দেয় না। কিন্তু অনেক অনেক সময় দু একদিন পর ডিম পারে, একদিন গ্যাপ দিয়ে পরের থেকে আবার ডিম পারে, ওরা কখনো কুচো হয় না, কিন্তু এরা কুচো হয়ে যায়। পরবর্তীতে দেখুন আর একটা মুরগি, এটা আমার, এটা হচ্ছে আমার দেশি মুরগি, ও কুচে হয়, ও দেখুন 2টা ডিম পেড়ে রেখেছে। এ আর একটা দেশি মুরগি অ্যাডাল, এরা আর একটা ডিম পেড়ে, 2টা ডিম পেড়েছে। এই গেল হচ্ছে টোটাল এখানে 2টা, এখানে 2টা, 4টা, রূপটা একটা 5টা। আর এই হচ্ছে একটা মুরগি, এটা হচ্ছে কুচে ছিল, ও কুচে ভেঙেছে, দু একদিন হয়েছে, ও এখন এখানে আছে, এখনো ডিম পারেনি। এ হচ্ছে টোটাল আমার 1টা 2টা 3টা 4টা 5টা 6টা, 6টা মুরগি টোটাল। দেখুন 6টা মুরগির থেকে আমি 1-2 দিনের ভিতরে আমি ডিম পেয়েছি 2টা, 2টা 4টা, 5টা 6টা, 7টা 8টা 9টা 10টা, 10টা ডিম পেয়েছি। মানে 5টা মুরগি আমার রানিং আছে, এখানে একটা ডিম আছে সরি, তো 10টা না 9টা ডিম পেয়েছি। এখন ও আজকে গ্যাপ দিছে, এটা হচ্ছে গতকালকের ডিম, ওই যে ডিমে একটু ময়লা লেগে আছে। তো 9টা ডিম পেয়েছি। এর ফলে মুরগি পালন করার সুবিধা হলো কি, আপনি এভাবে পালতে পারেন। এভাবে একটা খাঁচা নেবেন, কবুতরের খাঁচা যেগুলো, সেই খাঁচার ভিতরে মাঝখান থেকে এভাবে পার্টিশন দিয়ে দেবেন। এই যে দরজা, এই যে দরজা, দরজার মাঝখান থেকে এভাবে পার্টিশন দিলে এই পাশে একটা মুরগি রাখতে পারবেন, অ্যাডাল্ট মুরগি, এ পাশে একটা রাখতে পারবেন। এখানে গেল 2টা। যদি আপনি 4টা মুরগি পালেন এবং এরকম আর একটা খাঁচা নেবেন, মাঝখান থেকে পার্টিশন দিয়ে আবার 2টা রাখতে পারবেন, 4টা। আর একটা খাঁচা বড়োভাবে বানিয়ে নিতে হবে, যার জন্য মোরগ, অনেক মুরগি কুচে হয়ে গেলে সে মোরগ রাখবেন, যার কারণে মোরগ দিয়ে তাড়াতাড়ি কুচে ভাঙাতে পারবেন। এর ফলে কি হবে, আপনার পারিবারিক ডিমের খরচ বেশি টাকা দিয়ে কিনতে হবে না এবং ডিমের খরচ আপনি নিজে ডিম উৎপাদন করে খেতে পারবেন। এতে একদম অর্গানিক ডিম খেতে পারবেন আপনারা, কোনো অ্যান্টিবায়োটিক মুক্ত ডিম খেতে পারবেন। কারণ পোলট্রি মুরগি, সোনালী মুরগি তাদেরকে অ্যান্টিবায়োটিক খাওয়ায়।
তিন মাস অন্তর অন্তর তাদেরকে হাই লেভেল অ্যান্টিবায়োটিক দিতে হয় এবং অ্যান্টিবায়োটিকের গায়ে লেখাই থাকে যে অ্যান্টিবায়োটিক ব্যবহারের সময় ডিম খাওয়া যাবে না, কিন্তু দেখা যাচ্ছে তারা তাদের ব্যবসার জন্য এইটা করে না, তারা ডিম বিক্রি করে দেয়। এটা সবাই করবে, কারণ এতগুলো ডিম তারা ফেলে দিবে না কখনোই। তো এভাবে পারলে, ও আবার আরেকটা কথা হচ্ছে, খাবার দেবেন হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান, বাজারে পাওয়া যায় 60 টাকা করে কেজি। তো একটা মুরগি, অ্যাডাল্ট মুরগি প্রত্যেক দিন 100 গ্রাম খাবার খায়। এতে করে কী হবে, ও হচ্ছে প্রত্যেকদিন 6 টাকা খরচ করবে, মানে 6 টাকার খাবার খাবে। এবং ওর আনুষঙ্গিক ওষুধের কিছু ওষুধ থাকে, সে সিম্পল কিছু ওষুধ থাকে, যেমন ক্যালসিয়াম আছে, ইসেল আছে এবং AD3 আছে। এই তিনটা ওষুধ মাসিক কোর্স করাইতে হয়। মাসিক কোর্স করালে ওরা ডিম পারে ভালো এবং ডিমে কোনো গ্যাপ হয় না। তো আর আপনি যদি 4টা মুরগির পালেন তাহলে দেখা যাচ্ছে ওই ওষুধ দিয়ে আপনি 2 বছর চালাতে পারবেন। মানে একবার কিনে নিলে 100 মিলির ওটা আপনি 2 বছরের বেশি চলে যাবে। তাইলে দেখা যাচ্ছে যে আপনি 60 থেকে 60 টাকা খরচ করে একটা ডিম পাচ্ছেন। আর বাজারে একটা ডিম কিনতে গেলে আপনার 11 থেকে 12 টাকা বা অনেক সময় বেশিও লাগে যায়। এজন্য আপনি বাড়ির নিজের পারিবারিক চাহিদা এই ডিম থেকে আপনি মেটাতে পারবেন। আশা করি বুঝতে পারছেন।